হ্যালো ভিউয়ার্স, এই দেখেন অনেকদিন পর আবার দেখাচ্ছি আমার আলুর গাছ। আমি রুমের পিছনে লাগাইছি, দেখেন কি কি লাগাইছি আর কত সুন্দর হয়েছে। এখানে আলুর গাছ লাগাইছি, তারপরে এগুলো আছে কাঁচা হলুদ। মানে কাঁচা হলুদ মাঝে মধ্যে লাগে আমাদেরকে, মাঝে মধ্যে দেখবেন যে মুখে যখন কিছু ওঠে, বরুণ বা এই ধরনের কিছু ওঠে, কাঁচা হলুদের রস একটু যদি মুখে লাগালে ভালো হয়ে যায়। তো দেখেন কাঁচা হলুদ লাগাইছি, কত সুন্দর হয়েছে। তারপরে দেখেন এইদিকে আদার গাছ আছে, আদা লাগাইছি সব জানালার পিছনে। ওই সাইডে আরো অনেক আছে, কিন্তু ওইদিকে আমি যাইতে পারছি না, যেহেতু আমি এগুলো রুম থেকে দেখাচ্ছি। দেখেন তারপরে যে কলমি শাক লাগাইছি, কলমি শাকগুলো বেশি দিন হয়নি, তাই একটু লাল লাল হয়েছে, অবশ্য হয়েছে, শিকড় গজিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। যে আলুর গাছ দেখেন কত সুন্দর আলু গাছ হয়েছে। দেখেন আলুও ধরেছে গাছে, এই যে একটা, এই যে একটা, দুটো আলু। এগুলোতে প্রচুর পরিমাণে আলু হয়। দেখেন তারপরে দেখেন আরো দেখাচ্ছি আমি কি কি গাছ লাগিয়েছি। এই যে দেখেন জানালায় লাগিয়েছি, এই দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে মাল্টিপ্লান্ট গাছ, এই গাছ ঘরেও হয়, তাই আমি জানালায় লাগিয়েছি। এই দেখেন কত সুন্দর, এই গাছ পানির মধ্যে লাগালে হয়। দেখেন এটা বোতলে পানিতে লাগিয়েছি, মাঝে মধ্যে একটু এইভাবে নাড়া দিলে ভালো হয়, পানিটাতে একটু আয়রন জমে না। দেখেন কত সুন্দর।
আর আমি এটা একটা ড্রাগন গাছ, বড় ড্রাগন গাছ থেকে চারা তুলে এটা লাগিয়েছি এইখানে। দেখেন এই যে, এগুলো আসলে আমার শখের বসে করা। আমার অনেক গাছপালা নিয়ে আমার অনেক শখ। দেখেন, তারপর দেখেন আরো দেখাচ্ছি। এই দেখেন আমি অ্যালোভেরা গাছ লাগাইছি। এই যে অ্যালোভেরা গাছ, এগুলো বড় অ্যালোভেরা গাছ থেকে চারা হয়েছে, এগুলো আবার এখানে আমি চারা লাগাইছি। এখানে যখন চারাটা হবে, এখান থেকে আরো অনেক অনেক চারা বাইর হবে, তখন এগুলো সব নিয়ে ছাদে লাগাবো। এই দেখেন কত সুন্দর। তবে আমি জানি না, আমার অ্যালোভেরার গাছগুলো ভালো হয় না, মোটা হয় না। সবার দেখি অনেক মোটা মোটা হয়, কিন্তু আমারগুলো হয় না, এরকম চিকন চিকন থাকে। আর অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে আমার অ্যালোভেরার গাছগুলো বাঁচে, তা না হলে সব গোড়া বসে যায়। যে এইদিকে আরেকটা লাগিয়েছি, এই যে। তো এইদিকে আবার এটা কি পাতা বলেন তো? দেখেন আরো কত সুন্দর। এগুলো কি? ধনে পাতা। ধনে পাতার বিচি আমি এখানে ছিটাইছি। দেখেন বিচি দিয়ে কত সুন্দর গাছ হয়েছে। এই দেখেন, দেখেন, এই দেখেন। আর এগুলো ধনিয়া পাতা খাওয়ার পরে, বাজার থেকে কিনে আনা ধনিয়া পাতা খাওয়ার পরে আমি এখানে লাগাইছি। এগুলো সব হয়ে গেছে। এই দেখেন এটা কুশি বাইর হয়েছে, এই দেখেন। তারপরে এটা আদা গাছ লাগিয়েছি, দেখেন আদা গাছের শিকড় গজিয়েছে, এই দেখেন। তার মানে আদা গাছটা হয়েছে, কত পরিমাণে শিকড়।
এই একটা তো দেখাচ্ছি এটা আমি কোথায় লাগিয়েছি। এই দেখেন, এটা যে একটা র্যাক আছে, আমাদের যে কাপড় রাখার র্যাকগুলো সেখানেই রেখেছি, উপর থাকে রেখেছি। দেখেন, এই দেখেন। তো আমার এই আইডিয়াটা কার কার ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। আর তোমরাও যদি এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন আইডিয়া পেতে চাও বা এইভাবে ঘরে লাগাতে চাও তাহলে প্লিজ আমাকে ফলো করো। এরকম আরও অনেক ভিডিও দেব। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও বন্ধু হয়ে তোমাদের সাথে সব সময় থাকতে চাই। আর হ্যাঁ, আমার অ্যালোভেরা গাছগুলোর জন্য সবাই দোয়া করবা। প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যালোভেরার গাছে খাবার দিতে হয়, তো সেটা আমি তোমাদের দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে। আরও গাছ আছে, আমি তোমাদের আজকে না পরবর্তী ভিডিওতে দেখাবো। আরও অনেক গাছ আছে যেগুলো ঘরেই লাগানো যায়, ঘরে লাগিয়েছি অবশ্য আমি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।